আসসালামু আলাইকুম দর্শক, গত কিছুদিন আগে আপনারা জানেন যে বুচ্চিবাজার মুবাশ্বের আলম ভূঁইয়ার উপরে হামলার অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে। সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আপনারা জানেন একটি মামলা হয়েছে। এই মামলার আসামি হানিফ ভাইকে গত কিছুদিন আগে তার নিজ গ্রাম থেকে তাকে ডিবি এসে তাকে নিয়ে যায়। আজকে আমরা তার কাছ থেকে শুনবো আসলে সেদিন ঘটনাটা কি হয়েছে বা তাকে কেন ডিবি তাকে ধরে নিয়ে গেছে, আসলে কি সে এই ঘটনার সাথে জড়িত কিনা। আমরা একটু তার সাথে একটু কথা বলে তার থেকে জানার একটু চেষ্টা করবো। চলুন আমরা একটু শুনি। হানিফ ভাই, বুচ্চিবাজার যে অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটছিল, ওই ঘটনার সাথে কি আপনি কি জড়িত ছিলেন? ওইখানে কি আপনি তখন উপস্থিত ছিলেন কিনা, এটা একটু যদি বলতেন।
হ্যাঁ, বুচ্চিবাজার যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল তখন আমি ওখানে গেছি, দৌড়ে যায় দুই দিকে সরাই দিছি লোকজন, সরাই দিয়ে দিয়ে দিছি লোকজন।
আর আপনাকে কোথায় থেকে গ্রেপ্তার করা হয়েছে?
আমার গ্রাম থেকে, দোকান থেকে, সমুনি থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমার গ্রামবাসীর সামনে থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু গ্রেপ্তার করার পরে ডিবি আমাকে অস্ত্র দিয়া চালান করে দিছে।
আমরা তো জানি যে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা যুব দলের একজন আদর্শ কর্মী। তো কর্মী হিসাবে আপনি দল থেকে কতটুকু সাপোর্ট পেয়েছেন বা আপনার এলাকাবাসীর গ্রাম যারা ওয়ার্ড কমিটি বা আপনার সিনিয়র নেতা আছে তাদের থেকে কতটুকু সহযোগিতা পেয়েছেন, যদি একটু বলতেন।
এখন 17 বছর আমি স্বৈরাচার পতন আন্দোলনে ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত যতই স্বৈরাচার পতন আন্দোলন হয়েছে প্রত্যেকটা প্রোগ্রামে আমি উপস্থিত ছিলাম, প্রত্যেকটা প্রোগ্রাম আমি করছি স্বৈরাচার পতন আন্দোলনে। তবে আজকে এই স্বৈরাচার পতন দেশে, যে স্বৈরাচার মুক্ত দেশে আজকে যে আমার উপর এরকম একটা মিথ্যা অভিযোগ, আমার গ্রাম থেকে আমাকে উঠাই নিয়ে যায়, আমাকে অস্ত্র দিয়া কোর্টে চালান করে দেওয়া, এটা আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি। জাতীয়তাবাদী পরিবারের একজন কর্মী হিসেবে, যুবদল কর্মী হিসেবে আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি। আর এই বিষয়টা আমার প্রিয় নেতা আলহাজ মনিরুল হক চৌধুরী এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, একটা সঠিক সঠিক তদন্ত করে আমাকে এই স্বৈরাচার মুক্ত দেশে স্বাধীনভাবে বাঁচার একটা ইয়ে করে দেন।
ধন্যবাদ জানাচ্ছি আমরা হানিফ ভাইকে। আর তার সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমরা এখানে দেখতে পাচ্ছি আবুল ভাই আছে। আবুল ভাই, কিছু কি বলবেন এই যে আজকে হানিফ ভাই জামিন পেলে, আপনি ওয়ার্ডের একজন সভাপতি, এটা নিয়ে একটু কিছু বলেন হানিফ ভাইকে নিয়ে।
হানিফের এই অনাকাঙ্ক্ষিত ঘটনা সঠিক তদন্ত হোক, এটাই আমি চাই।
ধন্যবাদ আপনাকে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে সাবেক ওয়ার্ড সভাপতি শামসুল হক ভাই আছে। আমরা তার কাছে একটু জানতে চাইবো যে হানিফ ভাইকে যে গত কিছুদিন আগে তার নিজ গ্রাম থেকে, কিন্তু গ্রাম থেকে তাকে ধরে নিয়ে গেছে, তাকে নিয়ে একটু কিছু বলেন আপনি, এটা নিয়ে একটু কিছু বলেন।
সালামু আলাইকুম।
গত কিছুদিন আগে মুন্সিবাজার যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা হয়েছে, এই ঘটনার সাথে হানিফের কোনো সম্পৃক্ত নাই। আমি শামসুল হক সাবেক 17 বছর সভাপতি ছিলাম, বর্তমানে সিনিয়র সভাপতি। এই হানিফের দোকান থেকে হঠাৎ করে ডিবি কার্যালয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে 2 দিন ঘুরানোর পরে থানায় নিয়ে অস্ত্র মামলা দেওয়া হয়। হানিফ একজন নিরপরাধ, আমি মনে করি নিরপরাধ ব্যক্তি। তার উপরে যে অমানসিক অত্যাচার করা হয়েছে, মনিরুল হক চৌধুরী সাহেবকে আমি অনুরোধ করছি, তার এই ঘটনাটা পুনর্বিবেচনা করে সঠিক তদন্ত করে যেন বিচার কার্যালয় করা হয়। আমি আমার গ্রামের পক্ষ থেকে আমি এর পূর্ণ তদন্ত চাই।
ধন্যবাদ আপনাকে।